সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে রান্না হচ্ছে আমার মাছের ঝোল, আলুর চোখা, টক ডাল। এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ লঙ্কাটা ভাজা বসিয়ে দিয়েছি আলুটা চোখা বানানোর জন্য। আলুর চোখাটা আমার কমপ্লিট হয়ে গেছে, উঠিয়ে নেব। এখানে আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, মাছটাকে আমি উঠিয়ে নেব। এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি একটা বড় টমেটো দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ, জিরে, ধনের গুঁড়ো। ভালো করে কষিয়ে নেবো এটাকে। এখানে আমি ডালটা সম্বারা দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি ডালটা ছেড়ে দিয়েছি, ডালটা ফুটলেই নামাবো। এখানে আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি জল অ্যাড করব। মাছের ঝোলটা এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। জয় গুরু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে।